কি হয়েছে বাবা, কি দেখছো?
ওটা
হ্যাঁ ওটা পায়রা তো,
ও তোকে কি হয়েছে? ও তোকে দোয়া দিয়ে দেবো।
ওর চোখে উ হয়েছে বাবা। জল দিলে তো ও সারবে না, জল দিলে কি ও সারবে? কি দিতে হবে বলো তো? ওষুধ দিতে হবে, তবে ও সারবে। জল দিলে ও সারবে না সোনা, না না জল দিলে ওর ও সারবে না। ওই দেখো চুপ করে ঝিম ধরে বসে আছে, দেখেছো পায়রাটা? কি কষ্ট, দেখো কত কাছে যাচ্ছি, ও বুঝতেই পারছে না, ওর ভালো লাগছে না।
ও তোকে ও তো দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
ওর চোখে ওষুধ দিয়ে দেবে, জল দিয়ে দেবে, ওষুধ দিয়ে দেবে। হ্যাঁ চলো ওষুধ নিয়ে আসি ডাক্তারকে বলে। ওর চোখে ওখানে বসে থাক, ওর চোখে আমরা ওষুধ দিয়ে দেবো, জল খাইয়ে দেবো, সুস্থ হয়ে যাবে।
নেবো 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 নেবো।
ও ধরা দেবে না বাবা, ও ভয় পাচ্ছে, দেখেছো ওর একটা চোখ পুরো নষ্ট হয়ে গেছে আর একটা চোখে দেখতে পাচ্ছে। চলো।
रब ने जो पूछा मुझे क्या है तेरी पहली ख्वाहिश, मैंने तेरा नाम लिया है, पहला ये काम।